এইমাত্র খবর পাইলাম একটা বিবাহের ইন্তজাম করা হয়েছে এই মজলিসে। ওনারা একটু মেহরবানি করে লোকজন দেখে দেখে সামনে আসতে ভালো হয়। বিবাহের জন্য যারা আসছেন সামনে দিকে চলে আসেন, আর আপনারা মেহরবানি করে একটু ওনাদেরকে আগে জায়গা দিয়ে দেন। এগুলো তো হুজুরকে জিজ্ঞাসা করলে হয়। হযরতের কি খানকা করার ইচ্ছা আছে যেখানে আপনার মুহিব্বিনরা থাকতে পারবে এবং তাদের উদ্দেশ্যে আপনি ইসলামী বয়ান করবেন? তার দিলের মধ্যে আছে, আল্লাহ তাআলা যদি কোনো ইন্তজাম করে দেন তাহলে হবে। যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর না হয় তো আমরা চাইলেও হয় না। আল্লাহ যদি ফয়সালা হয় তো এ ধরনের খেদমত হবে ইনশাআল্লাহ। আমি শুধু কাজকর্ম বাদ দিয়ে মসজিদে বসে ইবাদত করি, এতে আমার রিজিক আসবে কিনা? অবশ্যই আসবে। হ্যাঁ, এক লোক তো পলায় গাছের মধ্যে উঠে বসেছিল, শুনছে যে রেজেক আসবেই, কিভাবে আসবে এটা পরীক্ষা করার জন্য সে লুকায় এক গাছের মধ্যে বসে। হুজুরা কয় যে মানুষকে তার মৃত্যু যা খুঁজে রিজিক তার চেয়ে বেশি খুঁজে। আমি এক জায়গায় লুকাই থাকি, রেজেক কেমনে খুঁজে দেখি। ঠিক হয়েছে, আল্লাহ তাআলা ওখানে গাছের মধ্যে তার রিজিক পৌঁছাই দিল। মানে কারা খানা পাকায় ওর জন্য হইতে পারে, ওই গাছের নিচে রাখতে হবে।
যে এমনি তো খাওয়ানো গেল না, ক্ষুধা লাগবে সে নিজেই নেমে খেয়ে নেবে, এই মনে করে খানা রেখেছে। ঘটনা চক্রে ডাকাত দল দেখতেছিল, তাহলে খানার ঘ্রাণ আসতেছে, তাহলে বড় এক দেখ। পরে চিন্তা করলো কি এটা কি আমাদের মারার জন্য রাখা হয়েছে নাকি? সেগুলো খেয়ে ডাকাত সব মরে যায়। পরে খোঁজাখুঁজি আরম্ভ করছে, কে রাখলো। খোঁজাখুঁজি করতে করতে গাছের মাথায় এক লোক হয়েছে, পরে পাকড়াও করে নিয়ে আসছে। তো তুই আমাদেরকে মারার জন্য একটু রাখছিস, তো যতই অস্বীকার করে এ মানে না। পরে ঠিক আছে, তুই এই নিয়েতে না রাখে তো তুই আগে খা, এই খাইতে রাজি না, তোর আমি তো কসম খেতে খাবো না, তা তুই রাখছিস। পরে দিতে পিটনি পিটায় কি করছে, করছে খাওয়াইছে। পরে যখন মরে নাই, পরে বাকি খানা ডাকাত করে খেয়ে নিচ্ছে, কিন্তু একটা বিষ টিপ নেই রিক্সে খাইতে যায় নাই, পরে ডান্ডা দিয়ে পিটায় খাওয়াইছে আমার। তাহলে যদি কেউ মসজিদে বসে থাকে আল্লাহ আল্লাহ করে, ওইখানে আল্লাহ তাআলা তার রিজিক পৌঁছাই দেবে। তবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা, তো তুমি হালাল রিজিকের ব্যবস্থা না থাকলে ফিকির করো, এটা আল্লাহ তাআলার একটা হুকুম। এই জুমার জুমার বয়ানেও কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, যখন নামাজ থেকে ফারেক হয়ে গেলে তখন হালাল রিজিকের ফিকির করো। যাদের দরকার আছে, যাদের রিজিকের ব্যবস্থা নেই, নামাজের পরে ফিকির করতে বলা হয়েছে। আর এক হাদিসে বলা হয়েছে যে ফরজ নামাজ আদায় করার পরে হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। এতে বসে তাহলে রিজিক আসবে আপনার কাছে, কিন্তু আপনি কেন বসে থাকলেন এটা ফরজ তরফ করে, তার জন্য কৈফিয়ত দিতে হবে। রিজিক আসবে, মরতে পারবেন না না খেয়ে। একজন কোরআনের হাফেজ, কারি ও মৌলানা বয়স্কদের কোরআন শিক্ষা দিচ্ছেন। কোরআন শিক্ষার সময় কোন শিক্ষার্থী যদি উস্তাদের দিকে তাকায়, তো উস্তাদ বলেন আমার দিকে তাকাবেন না, তাকালে গুনাহ হবে, আপনি গুনাহগার হবেন, আমাকেও গুনাহগার বানাবেন।
পড়ার সময় কোনো প্রশ্ন করলে রাগ করেন এবং অপমান করেন, এ ব্যাপারে জানতে চাই। তো তার দিক তাকাইলে গোনা হবে কেন? সে হাফেজ মৌলানা কারি, তার দিক তাকালে তো সওয়াব হবে, গোনা হবে কেন? দুই নম্বর, কেরাত শিখতে গেলে যিনি মস্ক করেন তার মুখের দিকে তাকানো অনেকটা জরুরি। শুধু শুনে কেরাত ষোলো আনা সহি করা যায় না, বারো আনা যেতে পারে, ষোলো আনা সহি করা যায় না। ষোলো আনা সহি করতে গেলে উস্তাদের ঠোঁটের দিকে তাকাইতে হয়, তা না হলে দেখা যাবে যে অনেক ফালতু ঠোঁট লড়াইছে, যেখানে ঠোঁট লড়ানোর কোনো দরকার নেই। অনেক রকম করেন তারা, সেখানে গেল ফেলে ঠোঁট কোথায় লড়বে এটা একটা জায়গা আছে, যে অক্ষরগুলো ঠোঁটের সাথে সম্পর্ক ওখানে লড়বে, সম্পর্ক নেই এখানে লড়াইলেন তো গলত পড়লেন আপনি। এটা দেখা ছাড়া সম্ভব না। পড়ানোর দায়িত্ব যাকে শিখাইতেছে তার মুখের দিকে চেয়ে থাকা। কথা কথা আলিফ, দাঁত আসে নিচে ঠোঁটে লাগবে আলিফ, আরে এইভাবে করতেছে আলিফ, দুটো ঠোঁট মিলাই দিল, ওটা দেখতে হবে না? দুটো ঠোঁট মিলাই দিলে তো হবে না। এই জন্য তারা কইছে সহি না, ঠিক না। আবার প্রশ্ন করলে রাগ হয়ে যায়। কেন রাগ হয়ে যাবে? শিখবে কেমনে মানুষের? প্রশ্ন করলে রাগ হলে মানুষের শিখবে কেমনে? তো কোরআন শরীফের রাস্তা মোহাম্মদ সাইলা আল্লাহ তানহার, প্রশ্নকারীকে ধমকে দিও না। যে তোমার কাছে প্রশ্ন করে কিন্তু জানতে চায় তাকে ধমকে দিও না, সে রাগী হয়ে গেল। আবার অপমান করে, কাউকে অপমান করা তো হারাম। বোঝা গেল ওই লোকটার মধ্যে এলেম নেই, খালি হাফেজ মনে হয়, এলেম টেলেম নেই। দ্বীনের কাজের তারাক্কির জন্য ইমাম সাহেবের সঙ্গে দাঁড়িয়ে মিলাদে অংশগ্রহণ করা যাবে কিনা? দূরত্ব সব অবস্থায় পড়া যায়। কোথাও যদি আপনি দাঁড়ায় পড়েন আর তাদের মতো গলত আকিদা না রাখেন, যে গলতটা টান দিলে আল্লাহ রসুল এসে যাবে, এটা বাজে আকিদা না নিয়ে দাঁড়ায় পড়া যায়, কখন দাঁড়ায় পড়লেন, বসেও পড়া যায়, পড়লেন, এতটুকু আপনার কোনো গোনা হবে না। কই বিয়ের লোকজন কই? তাদের সামনে একটা ছেলে।